আসসালামু আলাইকুম, আর এস কার সেন্টার থেকে আমি ইমদাদুল দেওয়ান। বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আমাদের শোরুমে নতুন কিছু গাড়ি কালেকশন আসছে, আর আজকে এগুলো গাড়ির ব্যাপারে বিস্তারিত কথা বলবো। আর যারা ফেসবুক থেকে আমার ভিডিওগুলো সবসময় দেখে থাকেন, আমার চ্যানেলটা লাইক এবং সাবস্ক্রাইব করবেন। আর আমাদের শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা নতুন বাজার, বারিধারা J block, R S car centre. আমাদের ঢাকার বাইরে কোনো শোরুম নাই। আর বর্তমানে যে গাড়িটা দেখতে পাচ্ছি এটা হচ্ছে আপনার এক্স ফিল্টার, মডেল হচ্ছে আপনার দুই হাজার পাঁচ আর রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার দশে। ব্ল্যাক কালার হচ্ছে গাড়িটা, সিসি হচ্ছে পনেরোশো C C, all option auto, fitness, tax token full update আছে। এক কথায় ফুল নিট অ্যান্ড ক্লিন। তাহলে চলুন গাড়িটার ভিতরে দেখি। এটার ভিতরে হচ্ছে আপনার D V D player, back camera full okay আছে। আর এই গাড়িটা আমরা আস্কিন প্রাইস চাচ্ছি বারো লক্ষ আশি হাজার টাকা আস্কিন প্রাইস, বসলে একটু কম বেশি হবে, দামাদামি করে নিতে পারবেন। আর উপরে ডেসক্রিপশন আমার নাম্বার দেওয়া আছে, যদি বিস্তারিত কিছু জানা থাকে আমার সাথে কথা বলে আসবেন। তারপরে যে গাড়িটা আছে এটা মডেল হচ্ছে দুই হাজার তিন আর রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার পাঁচে। এক্স করোলা গাড়ি, সিসি পনেরোশো, অল অপশন অটো, পার্সোনাল চলছে, fitness, tax token full update আছে। এটা আপনারা আমাদের কাছ থেকে ফিফটি পার্সেন্ট ক্যাশ এবং ফিফটি পার্সেন্ট লোনে নিতে পারবেন। আর গাড়িটার ব্যাক সাইড থেকে আমরা গাড়িটার ফুল ভিউটা দেখতে পাচ্ছি। এটা হচ্ছে ঢাকা মেট্রো সতেরো সিরিয়াল হচ্ছে গাড়ি। আর আমাদের কাছে হচ্ছে আপনার বেশিরভাগ গাড়ি হচ্ছে আপনার ফার্স্ট পার্টি পাবেন। আপনারা সরাসরি আমাদের শোরুমে আসবেন, আমাদের ফিক্স করবেন, ফিক্স করে টাইল দিয়ে দেখবেন, যদি কোনো কাজ কাম থাকে ওটা ডেলিভারির আগে ফুল কাজ করে দিব। আর ভিতরে দেখতে পাচ্ছি ইন্টেরিয়র হচ্ছে বিস্কিট কালারের। আর এই গাড়িটা আমরা আস্কিন প্রাইস চাচ্ছি এগারো লক্ষ টাকা আস্কিন প্রাইস, বসলে একটু কম বেশি হবে, দামাদামি করে নিতে পারবেন। আমরা সারা বাংলাদেশে লোনে গাড়ি সেল করে থাকি। আমাদের কাছ থেকে লোন নিতে পারবেন হচ্ছে দুই বছর, তিন বছর, চার বছর মেয়াদে। তারপর যেটা আছে ওটা হচ্ছে আপনার এক্স ফিল্টার, মডেল হচ্ছে দুই হাজার পাঁচ আর রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার দশে। কালারটা হচ্ছে সিলভার। গাড়িটার সামনের ফুল ভিউটা দেখতে পাচ্ছি, এক কথায় ফুল নিট অ্যান্ড ক্লিন আছে। আপনার fitness, tax token full update পাবেন।
এই গাড়িটা আপনারা আমাদের কাছে ক্যাশও নিতে পারবেন, আবার লোনও নিতে পারবেন। আর আপনারা সরাসরি আমাদের শোরুমে আসবেন। আমাদের শোরুমে একসাথে আপনারা পঞ্চাশ থেকে ষাটটা গাড়ি দেখতে পারবেন। তাহলে চলুন গাড়িটার ভিতরে হচ্ছে আপনার ইন্টেরিয়রটা দেখি। গাড়িটার ভিতরে ইন্টেরিয়র হচ্ছে আপনার বিস্কিট কালারের, তারপর হচ্ছে D V D player, back camera full okay আছে। আর এই গাড়িটা আমরা আস্কিন প্রাইস চাচ্ছি বারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা আস্কিন প্রাইস, বসলে একটু কম বেশি হবে, দামাদামি করে নিতে পারবেন। আর আপনার তারপরে যে গাড়িটা আছে এটা হচ্ছে এলিয়ন, মডেল হচ্ছে দুই হাজার ছয় আর রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার নয়। এটা হচ্ছে তেলের গাড়ি, অল অপশন অটো, সিসি হচ্ছে পনেরোশো। আর এই গাড়িটা আপনারা আমাদের কাছে ক্যাশ লোন দুটোভাবে নিতে পারবেন। এটা সিরিয়ালটা হচ্ছে উনত্রিশ সিরিয়াল। তাহলে চলুন ভিতরে ইন্টেরিয়রটা দেখি। গাড়িটার ভিতরে ইন্টেরিয়র হচ্ছে আপনার ব্ল্যাক কালারের, D V D player, back camera full okay আছে। আস্কিন প্রাইস চাচ্ছি ষোলো লক্ষ সত্তর হাজার টাকা আস্কিন প্রাইস। তারপর যেটা আছে এটা হচ্ছে জি করলা, মডেল হচ্ছে দুই হাজার এক আর রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার সাতে। গোল্ডেন কালারের হচ্ছে গাড়িটা, সিসি পনেরোশো, all option auto, fifty percent cash এবং ফিফটি পার্সেন্ট লোনে নিতে পারবেন। আর এই গাড়িটা আমরা আস্কিন প্রাইস চাচ্ছি দশ লক্ষ ষাট হাজার টাকা আস্কিন প্রাইস, বসলে একটু কম বেশি হবে, দামাদামি করে নিতে পারবেন। তারপরে যেটা আছে হচ্ছে নিউ শেপের হচ্ছে এক্স করোলা, মডেল হচ্ছে দুই হাজার পাঁচ আর রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার দশে, অল অপশন অটো। আর এই গাড়িটা আপনারা আমাদের কাছ থেকে ক্যাশও নিতে পারবেন, আবার লোনও নিতে পারবেন। আর সিসি হচ্ছে পনেরোশো, অল অপশন অটো, গ্যাস করা আছে, আপনি চাইলে গ্যাসও ইউজ করতে পারবেন, তেলও ইউজ করতে পারবেন। তাহলে চলুন গাড়িটার ভিতরে ইন্টেরিয়রটা দেখি। গাড়িটার ভিতরে ইন্টেরিয়র হচ্ছে বিস্কিট কালারের, D V D player, back camera full okay আছে। আর এই গাড়িটা আমরা আস্কিন প্রাইস চাচ্ছি তেরো লক্ষ তিরিশ হাজার টাকা আস্কিন প্রাইস, বসলে একটু কম বেশি হবে। আমাদের শোরুমটা হচ্ছে ঢাকা নতুন বাজার, বারিধারা।